Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ময়ূরী, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত।
তো দেখতেই পেলে এতক্ষণ যে আমি আসলাম আলিপুর থেকে বাড়িতে, আমি বাপের বাড়িতে এসেছি। আর আজ হচ্ছে আমার বান্ধবীর বিয়ে, টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো। তো সেখানেই যাব। আর আসার পর একটু রেস্ট ফেস্ট নিলাম, খাওয়া দাওয়া করলাম। তো এখন রেডি রেডি হবো। তোমাদের সাথে বান্ধবীর বিয়ের ব্লগ একটা শেয়ার করছি, ভিডিওটা ভালো লাগবে আশা করি, দেখতে থাকো। তো এখন রেডি হবো এই আর কি, দেখতে থাকো।
ও আচ্ছা, এটাও দেখে নাও, আসার সময় আমরা এখান থেকেই মানে শামুকতলাতে নেমে এখান থেকেই একটা গিফট নিয়ে নিয়েছিলাম বান্ধবীর জন্য। তো এই প্রদীপ গাছাটা নিয়েছি, কেমন হয়েছে জানিও। তো এখন আমি হচ্ছি রেডি, মানে বাচ্চা কাচ্চা থাকলে যা হয় আর কি। মাহিদ আমাকে কিছুতেই রেডি হতে দিচ্ছিল না। যাই হোক, ফাইনালি আমি রেডি হয়ে গেলাম। আর আজকে একটা এরকম মানে সাউথ ইন্ডিয়ান প্লাস মারাঠি একটা লুক টাইপের আমি ক্রিয়েট করতে চেয়েছি। আর এই যে দেখো একটা খোপা করলাম, কেমন হয়েছে খোপাটা দেখো, একা একা করেছি। তো এই আর কি, আমি কিন্তু রেডি হয়ে গেছি অনেক আগেই।
এই দেখো তোমাদের দাদাভাইকে দেখো, কি যেন কথাটা কি জানি একটা বলে না, আরে উপরে ফিটফাট নিচে সদরঘাট, ওই যে ওই ব্যাপারে, নিচে দেখো গামছা আর কোটের বাইরে আছে, নিচে গামছা। দেখাও তোমার লুকটা দেখাও একটু। ও উপরে পরবা না কোটটা?
কোটটা পরতে হবে, একটু পরে পরি এটা, ঠিক আছে? এটা
ভালো লাগতেছে।
তো বিয়ে বাড়ি বলে কথা, শুধু নিজে রেডি হলেই তো হবে না, বরটাকেও সাথে একটু মানুষ করে দিচ্ছি। এই যে একটুখানি লিভনের এই সিরামটা, এটা খুব ভালো একটা সিরাম। তো এই হেয়ার সিরামটাও তোমাদের দাদাভাইকে একটু লাগিয়ে দিলাম। আর এখন আমি করবো হচ্ছে মাহিকে রেডি। তো মাহিকে ভাবছি এই জামাটা পরাবো, ও ঘরে এই উলিকটটাই পরেছিল, তো এই জামাটার ওপর দিয়ে এটা পরিয়ে দেবো।
বাবা, মাহির ড্রেসটা কি সুন্দর।
হ্যাঁ
না, হাত দুটো দিক দিয়ে।
বাচ্চাগুলোর হয়ে গেছে জ্বালা, সোয়েটারের উপর দিয়ে এগুলা এই জামা পরে, এটা কোনো কথা? নিচে প্যান্ট পরতে হয় না এগুলা পরলে, উপরে কিছু পরতে হয় না এগুলা পরলে।
খালি গায়ে ঘুরতে লাগে।
হ্যাঁ, স্টাইল করো তো একটু বাবা।
চুলটা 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 মায়ের চুলটা ঠিক করে দে।
তো এই তো আমরা তিনজনে রেডি হয়ে গেছি একদম বিয়ে বাড়ি যাওয়ার জন্য। আর এখন কিন্তু বেশি বাজেও না, 6টার মতো বাজে, একটু আগে আগে যাওয়ার প্ল্যান হচ্ছে। আর কয়েকজন বন্ধু বান্ধবী একসাথে মিলে একটা টোটো করে যাব। তো চলো যাওয়া যাক।
কেন ভালো লাগছে তো? আচ্ছা পরে দেখবো তোরে কেমন লাগতেছে। হ্যাঁ বিয়া বাড়িতে উঠ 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 উঠ।
আমাকে অন্ধকার লাগতেছে বাবা, দেখাই যাবে উল্টা দিকে।
ওই গান শোনা যাচ্ছে।
তো দেখলেই ছোটবেলার বন্ধু বান্ধব একসাথে হলে যা হয় আর কি, অনেক মজা করতে করতে আমরা এতটুকু রাস্তায় এলাম। আর এখন চলে এসেছি বিয়েবাড়ির সামনে। আর এখানে আমাকে বাধ্যতাবশত মিউট করে দিতে হলো, কারণ এত লাউডলি গান বাজছে একদম কপিরাইট হয়ে যাবে সেই জন্য। আর এই তো আমরা এখন প্রবেশ করছি বিয়ে বাড়িতে, বান্ধবীর বিয়ে বলে কথা। আর জানো তো এই বান্ধবী আমার একদম স্কুল লাইফের বান্ধবী ঠিকই, কিন্তু ওর বাড়িতে এই আমি প্রথম আসলাম একেবারে ওর বিয়েতে। যাই হোক, আমরা এই যে ঢুকছি, আর এই দেখো বান্ধবীর ছবি টবি দেওয়া আছে সাইডে, খুব সুন্দর করে সাজিয়েছে গেটটা। তো এই তো বান্ধবীর সাথে দেখা টাকা করে আসলাম, আর ও যথারীতি একদম লাল টুকটুকে বউ সেজে রেডি হয়ে আছে। অনেকদিন পর দেখলাম বান্ধবীকে। যাই হোক, আর এরা হচ্ছে আমার স্কুল লাইফের সব বন্ধু বান্ধবী, একসাথে এখন বসে আমরা আড্ডা দিচ্ছি। এখনও অনেকেই আসা বাকি, তো চলো দেখতে থাকো ভ্লগটা কেমন লাগছে জানিও।
সব পোলাপানের মাটা ওই একাকার কাণ্ড।
রেস্টিমা দেখি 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 কই গেল রেস্টি?
Mayuri, ওই ময়ূরী মাহি কই?
কি বলবো?
হাই বলো।
হ্যালো,
আমাকে কেমন লাগতেছে আগে বল। ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। বৃষ্টিকে সেই লাগতেছে।
তো এই হচ্ছে আমাদের আজকের ব্রাইড সুপর্ণা, আমার বান্ধবীর নাম হচ্ছে সুপর্ণা। তো আজকে ওকে কিন্তু একদম দারুণ লাগছে, তাই না?
Hello friend,
high বল। high. Mahi high বল তো এখানে।
good night.
আর এদিকে কিন্তু বর চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছ এখানে বরণ হচ্ছে, এখানে সুপর্ণার মা আন্টি, এখানে জামাই বরণ করছে। তো পরে দেখাবো তোমাদেরকে বরকে ভালো করে।
ফুচকা খাওয়ার লাইনে দাঁড়িয়েছি গাইস আমরা। 2 ঘন্টা দাঁড়ানোর পরে ফুচকা পেয়েছি। কাকু এতক্ষণে এসছে, কি আর বলবো। সবার হাতে বাটি, সবার হাতে বাটি, বাটি নিয়ে দাঁড়াইছি শেষমেশ, এছাড়া কোনো উপায় নাই।
তো যাই হয়ে যাক না কেন, বিয়ে বাড়িতে এসে ফুচকা কিন্তু একদমই মিস করা যাবে না। অনেকক্ষণ দাঁড়ানোর পরে এই যে শেষমেশ ফুচকা পেয়েছি। ফুচকা টুচকা খেয়ে তারপর আমি এসেছি এখন মাহিকে খাওয়াতে, আমার তো ডিউটি করতেই হবে। তো এই যে মাহিরও খিদা পেয়ে গেছে, 10টার মতো বাজে, তো মাহিকে খাইয়ে নিচ্ছি।
দেখ দেখ।
তো মাহিকে খাওয়ানোর পর আমরাও এখন খেতে বসে গেলাম, কারণ বাড়ি ফিরতেও হবে অনেকটা রাস্তা। তো এই তো সবাই মিলে বসে পড়েছি এখানে এখন খেতে, আর বন্ধু বান্ধব সব একসাথে হলে যা হয় আর কি, এত মজা, এত হাসি আড্ডা। সুপর্ণার বিয়েতে এসে ছোটোখাটো একটা রিইউনিয়ন হয়ে গেল আমাদের সবার। আর এদিকে আমরা খাওয়া দাওয়া করতে করতে বিয়ে কিন্তু স্টার্ট হয়ে গেছে, মানে বর বিয়ে করতে বসে গেছে। তো চলো এখন ফাইনালি বরকে তোমাদেরকে ভালো করে দেখাই, তখন তো দেখাতে পারিনি, এত ভিড় ছিল। তো এই হচ্ছে আমাদের বর মশাই, সুপর্ণার বর। তো এই হচ্ছে, দেখে নাও। আর কমেন্ট করে ওদেরকে অনেক অনেক আশীর্বাদ করো তোমরা, ওদের আগামী জীবন যাতে অনেক ভালো কাটে। তো তারপর আর কি এবারে বাড়ি ফেরার পালা, কারণ বিয়ে অনেক রাত করে হবে, আর বান্ধবী তো এখনও বিয়েতে বসেইনি, সারা রাতের ব্যাপার আর কি। যাই হোক, তো বান্ধবী থেকে এখন পারমিশন নিয়ে আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। আর এই তো এখনও বিয়ে বসেনি, ও বলছিল যে থেকে যা, বিয়ে দেখে যা, বাসি বিয়ে দেখে যা, কিন্তু মাহিকে নিয়ে এসেছি তো অসুবিধাই হয়ে যাবে, সেই জন্য এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। চলো যাওয়া যাক।
কত
চলে এসছি গাইস।
কিরে এত অন্ধকার কেন, কিচ্ছু দেখা যায়।
তো এই তো মাত্র বাড়িতে পৌঁছালাম, প্রায় 11:45, 11:30 একটু বেশি বাজে। আর মাহি এই যে ঘুমিয়ে পড়েছে রাস্তাতে, টোটোতে উঠলাম আর মাহির সাথে সাথে ঘুমিয়ে গেছে। যাই হোক, ব্লগটা আজকে এন্ড করি এখানেই। বান্ধবীর বিয়ে আমরা অ্যাটেন্ড করে আসলাম, ভীষণ ভালো হলো। আর সব থেকে ভালো কথা, সব বান্ধবীদের সাথে একসাথে দেখা হলো অনেকদিন পর, এটা আরও বেশি ভালো লাগলো, আর রিইউনিয়ন হয়ে গেল সবার সাথে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর কি আর বলবো, যারা ইউটিউব থেকে দেখছো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।